তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকেই জানাচ্ছি স্বাগতম। ফের একবার চলে এসেছি আবহাওয়ার বিরাট বড় আপডেট নিয়ে। আজ ১১ই মে শনিবার, দেখতেই পাচ্ছি কিন্তু আজকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগ জুড়েই এবং অতি ভারীও বৃষ্টির সম্ভাবনা রয়েছে একাধিক অংশে। তার মধ্যেই রয়েছে দেখতেই পাচ্ছি আমরা ২ মেদিনীপুর, ২ 24 পরগনা, কলকাতা, চন্দননগর, বর্ধমান এবং দেখতে পাচ্ছি আমরা আরামবাগ, কোলাঘাট এবং বনগাঁ, আর দেখতে পাচ্ছি আমরা বাংলাদেশের রাজশাহী, মাহিরপুর এবং দেখতে পাচ্ছি কিন্তু আমরা বারাসাত, আরও দেখতে পাচ্ছি কিন্তু আমরা লোহাগাড়া, যশোর, মাদারীপুর, ফরিদগঞ্জ, দেখতেই পাচ্ছি আমরা বরিশাল, আর দেখতে পাচ্ছি আমরা লালমোহন, মঠবাড়িয়া, সাতক্ষীরাই, কালাপেড়া এবং চট্টগ্রাম, মহেশখালী, কুমিল্লা, কাপাসিয়া, নাগরপুর, আর দেখতে পাচ্ছি আমরা সিরাজগঞ্জ এবং ময়মনসিংহ, মৌলভীবাজার, আর দেখতে পাচ্ছি গোটা ত্রিপুরা সর্বত্র নিয়ে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে কিন্তু তুমুল বজ্রপাতেরও কিন্তু আশঙ্কা রয়েছে এবং সঙ্গে কিন্তু ভালো মতো ঝড়ো হাওয়াও কিন্তু বওয়ার সম্ভাবনা রয়েছে আজকে। দেখতেই পাচ্ছি কিন্তু ভয়ঙ্কর পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকে এবং যত টাইম এগোবে দেখতে পাচ্ছি কিন্তু এই যে লো প্রেসার এরিয়া বা গভীর নিম্নচাপ তা কিন্তু ধীরে ধীরে উড়িষ্যার দিকেই কিন্তু অগ্রসর হচ্ছে। তার জেরে কিন্তু আজকে ঝাড়খণ্ড, উড়িষ্যা, দেখতেই পাচ্ছি আমরা অন্ধ্রপ্রদেশ, ছত্তিশগড় নিয়েও কিন্তু একটা ভারী ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকে। এবং দেখতে পাচ্ছি কিন্তু আমরা অরুণাচল প্রদেশ, আসাম, শিলং, মেঘালয়, দিসপুর এবং দেখতে পাচ্ছি আমরা মণিপুর, আজওয়াল, মিজোরাম সাইড নিয়েও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে পশ্চিমবঙ্গের উত্তর বিভাগ যেমন শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, কোচবিহার এই সর্বত্র নিয়েও কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকে। এবং যত টাইম এগোবে দেখে নেওয়ার চেষ্টা করবো আগামীকাল কীরকম পরিস্থিতি থাকার সম্ভাবনা। তো আগামীকাল দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা রয়েছে সকাল থেকেই, রবিবার ১২ তারিখ দেখতেই পাচ্ছি আমরা সকাল থেকেই বৃষ্টি শুরু হয়ে যাবে পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগ জুড়েই। দেখতে পাচ্ছি বজ্রবিদ্যুৎ সহ কিন্তু মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, হলুদ সতর্কতাও রয়েছে একাধিক অংশে। মূলত গোটা দক্ষিণবঙ্গ জুড়ে, কলকাতা সহ দক্ষিণবঙ্গ সর্বত্র জুড়ে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে রবিবার ১২ তারিখ। এবং দেখতে পাচ্ছি আমরা উত্তর বিভাগেও কিন্তু সর্বত্র বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বাংলাদেশেও সর্বত্র বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং যত টাইম এগোবে দেখে নেওয়ার চেষ্টা করবো কীরকম পরিস্থিতি থাকার সম্ভাবনা। তো দেখতে পাচ্ছি সোমবারেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই বাংলাতেই। যত টাইম এগোবে দেখতে পাচ্ছি আমরা মঙ্গলবার চলে এসেছি ১৪ই মে, দেখতে পাচ্ছি ১৪ই মেতে কিন্তু বৃষ্টির ভাগটা অনেকটাই কমে আসছে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগ জুড়ে। তার পরবর্তী টাইমে যত টাইম এগোবে দেখে নেওয়ার চেষ্টা করবো বুধবার কীরকম পরিস্থিতি থাকার সম্ভাবনা। তো দেখতেই পাচ্ছি কিন্তু বুধবারেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দেখতে পাচ্ছি আমরা উত্তর বিভাগ সাইডে এবং পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগ যেমন ২ মেদিনীপুর এবং ২ 24 পরগনা সাইডে বিক্ষিপ্ত ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং যত টাইম এগোবে দেখতেই পাচ্ছি আমরা কিন্তু মূলত ১৪ তারিখের পর থেকে কিন্তু পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে কিন্তু বৃষ্টির ভাগটা অনেকটাই কমে এসছে। দেখতেই পাচ্ছি কিন্তু ১৪ তারিখের পর থেকে অনেকটাই বৃষ্টি কমতে শুরু করবে। তবে আর একটা যে বড় আপডেট, তা হচ্ছে কিন্তু ভয়ঙ্কর বিরাট বড় পরিবর্তন বঙ্গোপসাগরের ওপর। দেখতেই পাচ্ছি কিন্তু ভয়ঙ্কর পরিমাণে ঝঞ্ঝা প্রবেশ করছে বঙ্গোপসাগরে, তার জেরে কিন্তু ভয়ঙ্কর ঘূর্ণিঝড়ের আশঙ্কা। তো আমরা আর এক মডেলে চলে এসেছি, আমরা GFS মডেলে চলে এসেছি। দেখতেই পাচ্ছি কিন্তু ঘূর্ণিঝড়ের আশঙ্কা, দেখতেই পাচ্ছি কিন্তু ভয়ঙ্কর ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে বঙ্গোপসাগরের ওপর। তো দেখতেই পাচ্ছি আমরা কিন্তু ঝড়ো হাওয়া মোড়ে যদি চলে যাই, দেখে নেওয়ার চেষ্টা করবো তার ঠিক ওই সময় কত কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া সামিত এই ঘূর্ণায়ন রূপটা সিস্টেম তৈরি করবে। তো দেখতে পাচ্ছি কিন্তু ওই সময় প্রায় দেখতে পাচ্ছি আমরা এই যে সিস্টেমটা তৈরি হবে 19ই মে, দেখতে পাচ্ছি আমরা 19ই মে ঝঞ্ঝাটা সিস্টেম তৈরি হবে। দেখতে পাচ্ছি তার সর্বোচ্চ গতিবেগ প্রায় 70 কিলোমিটার কাছাকাছি অংশ নিয়ে কিন্তু সিস্টেমটা তৈরি হবে। তার পরবর্তী টাইমে তা কিন্তু স্পিড বাড়তে শুরু করবে। যদি এই সিস্টেমটা তৈরি হয় তা কিন্তু অভিমুখ থাকছে অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা এবং দুই বাংলার দিকেই থাকছে। তো আগামী দিনে কিন্তু ভয়ঙ্কর সতর্কতা বার্তা রয়েছে, বঙ্গোপসাগরে কিন্তু ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে। এই ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং ভারতের পূর্ব বিভাগ নিয়ে। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করবেন এবং অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন প্রত্যেকদিন লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। তো আজ এটুকুটাই।